আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পরে আজকে একটা আবার নতুন সোলারের ভিডিও নিয়ে আসলাম, সোলার প্যানেল আর হাইব্রিড ইনভার্টার রিলেটেড আমার যে সেট আপ ছিল আর কি। তো আজকে ভিডিওটা থাকবে যে আজকে প্রায় দেড় বছর হয়ে গিয়েছে, দেড় বছর পরেও আমি হচ্ছে এই যে বায়োফেসিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাইতেছি। এখন দুপুরবেলা, দুপুর একটা বাজে, দেখেন প্যানেলের উপরে কত ময়লা। তো আমরা এটাও দেখবো যে প্যানেল ক্লিন করার আগে এবং পরে কত ওয়াট আউটপুট পাওয়া যায়। অনেক ময়লা দেখতে পাচ্ছেন। প্যানেলটা আমরা পুরো ক্লিয়ার করব, তারপর দেখবো কত ওয়াট আউটপুট পাওয়া যায়। তো ক্লিন করা শেষ, পানি দিয়ে সুন্দর করে রাব করছি যাতে হচ্ছে শুকিয়ে যাওয়ার পরে আবার সাদা না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একদম চকচক। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে আউটপুট কত ওয়াট পাওয়া যাচ্ছে এই পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা প্যানেল থেকে। তো এটা হচ্ছে আমার hybrid solar inverter power mister ব্র্যান্ডের। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আমার লোড চলছে হচ্ছে পাঁচশো সত্তর ওয়াট। তো পাঁচশো সত্তর ওয়াট লোড রানিং আছে বাসায়, এখানে কোনো গ্রিড নাই আর কি, ঠিক আছে। ব্যাটারি ভোল্টেজ পঁচিশ ভোল্টেজ, দেখা যাক। এদিকে আমি সোলার থেকে আউটপুট পাইতেছি হচ্ছে ছয়শো আশি ওয়াটের মতো অন এভারেজ, ছয়শো আশি ওয়াটের মতো। আপনাদের বলে রাখি এখনও কিন্তু দুপুর হইলেও সূর্যের তাপটা আর কি সম্পূর্ণ নাই, অর্থাৎ গ্রীষ্মকালের মতো যেরকম উত্তাপ থাকে সেরকম নাই। তো আর কি এখন ছয়শো আশি ওয়াটের মতো আমি আউটপুট পাইতেছি, আশি পঁচাশি অন এভারেজ সাতশো ওয়াট পর্যন্ত আউটপুট পাচ্ছি বর্তমানে। তো আরও সূর্যের তাপ যখন বেশি হবে তখন আমি আরও বেশি আউটপুট পাবো। তো অন এভারেজ আমি দেখছি যে আমার এগারোশো ওয়াটের প্যানেল থেকে আমি অলমোস্ট এক হাজার ওয়াটের কাছাকাছি আউটপুট পাই, নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার ওয়াটের মতো পাওয়া যায়, নয়শো পঞ্চাশ নয়শো, অর্থাৎ নয়শো অন এভারেজ সবসময় বেশিই থাকে। তো এই হলো আজকের ভিডিও টোটাল। তো এখানে আপনারা আগে থেকেই জানেন আমার দুইটা আগে থেকে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে সেট আপটা করা হয়েছিল। ভবিষ্যতে ইনশাল্লাহ ব্যাটারিগুলো আমরা লিথিয়াম আয়রন ফসফেটে শিফট করব। তো দেখেন আমার পিভি থেকে ইনপুট হচ্ছে এগারো এম্পিয়ার ষাট ভোল্ট। এখন বলি যেটা হচ্ছে আমার বাসার পুরা চারশো আশি ওয়াটের যে লোড সেটা কিন্তু আমার প্যানেল থেকে চলছে, প্লাস ব্যাটারি কিন্তু আমার চার্জ করছে। দেখেন ব্যাটারি ভোল্টেজ পঁচিশ পয়েন্ট পাঁচ ভোল্টেজ এবং ব্যাটারি চার্জ করছে কত এম্পিয়ারে, বারো এম্পিয়ারে ব্যাটারি থেকে চার্জ ব্যাটারি চার্জ করছে। অর্থাৎ একই সাথে আমার বাসার ওয়াট ইগুলা লোডগুলা চালাচ্ছে সোলার থেকে ইনভার্টারটা, আর ব্যাটারিটাও আমার চার্জ করছে। তো হাইব্রিড সিস্টেম করাটা একদমই মানে কি বলবো, কোনো নির্দ্বিধায় করতে পারেন আপনারা, কোনো লস প্রজেক্ট না। সারাদিনের ইলেকট্রিসিটি আপনার সেভ করবে ইনশাআল্লাহ।
তো আপনারা চাইলে নির্দ্বিধায় করতে পারেন। আর এই ইনভার্টারটা আর কি মোটামুটি বাংলাদেশের ভিতরে আমার ভালোই সাপোর্ট দিল, অলমোস্ট দেড় বছর প্লাস হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ঠিকই আছে, আর কোনো ইস্যু হয় নাই। তো সাথে থাকবেন, কমেন্টস করবেন, কোনো কিছু জানার প্রয়োজন থাকলে বলবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করি, ইনশাআল্লাহ করব। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করি, তো আপনাদের যে যে প্রশ্ন থাকে সেটা আমাকে আপনারা জানাতে পারেন, আমি রিপ্লাই করবো ইনশাআল্লাহ। যেতে যেতে আরেকটা কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, একটা লাইকও দেন না। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনি একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা যোগাবে আর কি ভিডিও বানাতে। তো ধন্যবাদ।